আমরা এখন একটা পেয়ারার রাজ্যে চলে এসেছি। আমার হাতে হচ্ছে এটা সর্বোচ্চ সাইজের হচ্ছে সাদা ফাইভ পেয়ারা, থাই জাতের একটা পেয়ারা, থাই জাতের একটা নতুন ভ্যারাইটি আর কি। আর এটা বলা হচ্ছে যে সর্বোচ্চ যে সাইজটা হয় সেটা, তবে এটার এভারেজ সাইজগুলো হয় হচ্ছে এরকমের। তো আমরা এখন বসে রয়েছি হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ত্রিলোচনপুর গ্রামে। আমাদের সাথে রয়েছেন হচ্ছে আমাদের অভিজ্ঞ কৃষক বলতে পারেন আপনারা, অভিজ্ঞ যে আসলে ফল চাষি বলতে পারেন। এক কথায় কৃষির মধ্যে অভিজ্ঞতার একটা বিরাট জায়গা তার তৈরি হয়েছে। উনি হচ্ছেন আমাদের কবিরুস সোবহান আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো রেখেছে। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আঙ্কেল, তো আমরা যেটা বলছিলাম যে আমরা এই পেয়ারার আর কথা বলি আর দর্শকদের একটু দেখাই। প্রথমে আমরা একটু ভাঙা ডালটা দেখাই, কেন ভেঙে গেল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, দর্শকদের একটু ডালটা দেখাই যে এখানে এই ডালটা কেন ভেঙে গেল, কি জাতের পেয়ারা চাষ করেছেন, এটা একটু সম্পর্কে আমাদের বলেন।
হুম হুম। এটা হচ্ছে 5 জাতের পেয়ারা।
আচ্ছা,
5 জাতের পেয়ারা। তবে আমরা কিন্তু যে 5টা আগে চাষ করতাম এটা কিন্তু সেই 5 না, সেটা কিন্তু আমাদের থেকে সরাই দিয়েছি।
হুম হুম, আচ্ছা,
এটা কিন্তু এই 5টা পরে এসেছে।
হুম
আবার এই 5টাই কেউ বিভিন্ন নামে বলে, কেউ মিশরি 5 বলে, কেউ সাদা 5 বলে।
হুম হুম,
আমরা কিন্তু সাদা 5 বলি, কেউ মিশরি 5 বলে, কেউ আবার হচ্ছে গিয়ে ভাটাম 5 বলে। এক একজন এক এক কথা বলে। কিন্তু আসলে কিন্তু এটা আমরা আগে যে 5টা করছি সেটা না, এটা হচ্ছে সাদা 5 বলি আমরা।
সাদা ফাইভ। আচ্ছা, সাদা ফাইভ এটা কেন বলা হয়?
সাদা 5 কারণ এই পেয়ারাটা পাকলে
হুম,
একেবারে গোল্ডেন এইটির মতো সাদাই হয়ে যায়।
গোল্ডেন এটার মতো সাদা হয়ে যায় না?
হ্যাঁ, খুব সাদা হয়। আগে যে 5টা আমাদের ছিল ওই 5টা কিন্তু শীতের ভিতরে সহজে সাদা হতো না, সাদা হতে অনেক সময় লাগতো।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর এটা কিন্তু সহজে সাদা হয়ে যায়।
আচ্ছা, আজকের একটু সময়টা আমরা বলি। আজকে হচ্ছে ২রা জানুয়ারি ২৫ সাল।
২রা জানুয়ারি ২৫ সাল।
আচ্ছা, পেয়ারাটা একটু যদি আমরা এইভাবে দেখি, এটা বেশ বড় একটা কিন্তু পেয়ারা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা বেশ বড় একটা পেয়ারা,
এর থেকে এক কথায় আগে যে পেয়ারাটা ছিল আমাদের 5, সেটা কিন্তু এর চাইতে আরও বড় হতো, আরও বড় হতো এবং গা তেলা হতো না, গা একটু খেদরে বেদরে হতো, ডুমো ডুমো হতো।
আরো বড় হতো। হ্যাঁ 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 হ্যাঁ,
এখন যে 5টা আমরা করছি এটা কিন্তু গা তেলাও হয়, এর থেকে আরও ফিনিশিং আছে। এটা হয়তো একটু বছর বড় হয়েছে বলে ফিনিশিং কম, কিন্তু যেগুলো এর থেকে মাঝারি তা কিন্তু প্রচুর ফিনিশিং।
আচ্ছা আচ্ছা,
আর আমরা কিন্তু সেই 5টা এখন নাই, যে 5টাই বড় হইতো এটা কিন্তু সর্বোচ্চ সাইজ, এর থেকে বড় আর হয় না, এর থেকে আরো একটু ছোট হয় বরঞ্চ।
এখন নতুন ছোট হয় সাধারণত।
হ্যাঁ
এটার এভারেজ যে সাইজটা হয়, আমরা একটু হাঁটি আর কথা বলি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা যে এভারেজ সাইজ হয়, সে এভারেজ সাইজটা আসলে কতটুকু হয়? এই যে আমরা যদি এখানে একটু দেখি,
এভারেজ সাইজটা, হ্যাঁ এই যে এভারেজ সাইজ ধরা যায় এই ধরনের,
হুম হুম, কেমন ওজন হয়, কয়টাই কেজি হয়?
যেমন 3টে কেজি, 4টে কেজি এ ধরনের।
3টে কেজি, 4টে কেজি।
হুম
আচ্ছা আঙ্কেল, আমরা যে পরিমাণ মানে যে গাছটার দিকেই তাকাচ্ছি ওইখানেই হচ্ছে প্রচুর ফলন।
হ্যাঁ
আমরা যদি যে বাকি গাছগুলো দেখে আসলাম, যদি এই গাছটা একটু দেখি, হ্যাঁ এই গাছ দেখি, তো আর পলি যেভাবে করা আছে মোটামুটি আপনি পেয়ারা চাষটাকে কেমন লাভজনক মনে করেন?
হুম ভালো ভালো বলতে আমরা প্রতি বছর পেয়ারা যদি ভালো হয়ে যায় তা আসলে বাজার মূল্য তো মাঝে করে কিছুদিন পাওয়াই যায়নি, এবছর কিন্তু বাজার মূল্য আবার বেশ ভালো পাওয়া যাচ্ছে।
হুম হুম হুম।
যেমন আমি বাড়ির থেকেই কিন্তু আমি 52 টাকা পেয়ারা বিক্রি হচ্ছে গত, হ্যাঁ
এখন ৫২ টাকা পাইকারি?
পাইকারি। এই যে গত কালকেও বেশি 52 টাকা, পরশু দিনও বেশি বাগান, তার একদিনও আজকেও পাঠালাম, এটা কিন্তু কোটচাঁদপুরেই 52 টাকা বিক্রি করা যাচ্ছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর ঢাকায় দিলে হয়তো আর একটু বেশি বিক্রি করা যাবে, কিন্তু
তাহলে এটা খুচরা কত টাকা দরে পাচ্ছে দর্শক?
খুচরা যে আসলে কত বেচছে সেটা আমি বলতে পারবো না, তবে আমরা পাইকারি দামটাই বললাম।
তো এখন খুব ভালো দাম।
হ্যাঁ, ভালো দাম।
সাধারণত কি এই সময়ে কি পেয়ারা থাকে?
এই সময় পেয়ারা একটু কম থাকে, কম থাকে আসলে যারা এর আগের চালানটায় পেয়ারা নেয় বেশি, ওদের কিন্তু পেয়ারা এই চালানটায় কম থাকে।
হুম।
আর যারা এর আগের চালানটায় পেয়ারা কম নেয় তাদের কিন্তু এই চালানটায় বেশি থাকে।
আচ্ছা আচ্ছা।
আর পেয়ারার চাষে আসলে অনেকগুলো মারপেচ আছে, হ্যাঁ, যেটা আসলে বোঝার দরকার আছে, যেটা না বুঝতে পারলে অনেকগুলো মারপেচ আছে।
হুম হুম। হ্যাঁ, সেটা একটু হ্যাঁ হ্যাঁ।
আমি ভালো চারা দেব, ভালো ফলনশীল জাত দেব, কিন্তু দেখা যাচ্ছে একজনকে দিলাম, সে কিন্তু ভালো ফলন নিতে পারবে না।
আচ্ছা। হুম হুম হুম। কেন সেটা কেন?
সেটা না নিতে পারার যদি সে আমাদের কাছে যোগাযোগ না রাখে তাহলে ভালো নিতে পারবে না। আর যদি কোনো পুরনো চাষি হয়, তা যদি শিক্ষা নিয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে হিসেবটা আলাদা, কিছু কৌশল থাকে।
হুম হুম। মানে কিছু কৌশল থাকে।
যেমন আমরা সবজিতে যেমন ফুল আসলে আমরা কি করি, সার একটু বেশি করে দিই, ভিটামিনটা একটু প্রয়োগ করি যাতে ফুল ফলগুলো দাঁড়ায়।
হুম হুম
কিন্তু পেয়ারার ক্ষেত্রে যখন ফুল আসে তখন কিন্তু ফুল ফোটে যখন, তখন কিন্তু আমরা যদি ভিটামিন স্প্রে করি বা তখন যদি সার একটু বেশি করে দিই তাহলে কিন্তু ফুল আরও ঝরে যায়
হুম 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 হুম। ওহো, আচ্ছা, এটার উল্টা।
উল্টা।
আচ্ছা।
অর্থাৎ এই জিনিসগুলো দেখতে হবে। যখন পেয়ারা গাছে প্রচুর বড় পেয়ারা থাকে সেই ক্ষেত্রে কিন্তু সার বেশি দেওয়া যায়, কিন্তু যখন গাছে বড় পেয়ারা তেমন থাকে না, আবার দেখা যাচ্ছে যে সার আমি বেশি দিলাম, তাহলে কিন্তু ফুলগুলো ঝরবে এবং ফুল গাছ জোর হওয়ার কারণে আসবেও কম।
হুম। তাই। হুম। আচ্ছা, তাহলে এই ব্যাপারটা তো একটু ভালো বুঝতে হবে।
হ্যাঁ, এই ব্যাপারটা বুঝতে হবে।
বুঝতে হবে। আমরা একটু দেখি আরেকটু কয়েক কিছু গাছ।
অনেকগুলো মারপেচ আছে। এই যে আবার কিন্তু এই যে এই ধরনের মালগুলো আবার কিন্তু এই যে এবার বান্ধা যাবে কিছুদিনের ভিতরে, এই যে মালগুলো প্রচুর মাল কিন্তু আবার এসেছে, এই মালগুলো কিন্তু আবার বান্ধা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন গাছ প্রতি যদি আমরা এখন হারভেস্ট করতে চাই, আপনার যে পরিমাণ ফলন আমরা দেখছি, কত কেজি করে হারভেস্ট করা যেতে পারে এখন?
এখন এখন
হুম হুম। আজকে আমি এখন হারভেস্ট করবো একটা গাছ থেকে।
এখন হারভেস্ট করলে আমি গতকাল পরশু হারভেস্ট করেছি অবশ্য, আবার সপ্তাহখানেক পরে কিন্তু এটা হারভেস্ট করা শুরু হবে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, তাহলে গত পরশুদিন যেটা হারভেস্ট হয়েছে সেটা কেমন হয়েছিল গাছ?
ওটা হইলো কম ছিল, ও তো সারা বাগান খুঁটে খুঁটে অল্প অল্প করে হইলো, কিন্তু সামনের সপ্তাহ বা 10 দিন পরে যে ভরপুর কাটা যাবে, প্রতিদিন কাটা যাবে নিয়মিত,
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। আর এখন যেটা বলছেন যে কেজি প্রতি ৫২ টাকা বিক্রি করা যাচ্ছে।
কেজি প্রতি 52 টাকা বিক্রি করা যাচ্ছে।
হ্যাঁ, আমরা আরো কিছু গাছ একটু দেখি দর্শকদের, হ্যাঁ একটু দেখাই। আঙ্কেল, আপনার তাহলে হচ্ছে এখন পেয়ারার চাষ কতটুকু?
মোট হচ্ছে 20 বিঘা, তার মধ্যে কিছু গাছ নতুন গাছ যেগুলো গাছে এখন ফলন আসেনি, আসা শুরু হয়নি, তাতে 15 বিঘা মোটামুটি এখন ফলন 15-16 বিঘা মতো ফলন।
হুম হুম। পুরো দমে ধরতে পারি 15-16 বিঘা।
হ্যাঁ,
আচ্ছা, 15-16 বিঘায় এখন আপনার যে এই যে ভালো একটা ধর আসছে, তাই না? এখন যে ধরটা আপনি যেমনটা বলছেন যে এই সময় সাধারণত হচ্ছে পেয়ারা থাকে না ওই রকমের এই ধরটায়, তো এই ধরে আপনি যেহেতু পেয়ারা কম অন্যান্য জায়গাতে, আপনার এখানে বেশি, ভালো একটা দাম পাওয়ার চান্স আছে।
না না,
এখন এই ধরে কতটুকু তোলা যাবে
এই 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 যেটা বান্দা আছে আর কি, পলি বান্দা আছে, এটা শেষ করতে আশা করা যায় 2000 মণ ওভার হবে আশা করি।
এই চালানে? হ্যাঁ হ্যাঁ, 2000 মণ।
হ্যাঁ, তার কারণ হচ্ছে 350-র উপরে বান্ডিল মারা আছে, পলি মারা আছে।
আচ্ছা। হুম।
তো আমরা এক বান্ডিলে অনেক সময় কিন্তু এই শীতের পেয়ারাগুলো একটু সাইজ বড় হয়, পেয়ারা কিন্তু সবসময় সাইজ একরকম হয় না।
আচ্ছা।
শীতের সময় পেয়ারা একটু বড় হয়, আষাঢ় মাসে আবার পেয়ারা বড় হয়।
হুম
যে পেয়ারাটা ভাদ্র আশ্বিন মাসে কাটা হয় সেটা কিন্তু ছোট হয়, আবার যেটা কিন্তু জ্যৈষ্ঠ মাসে কাটা হয় এটা কিন্তু ছোট হয়।
হুম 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 হুম
তো সবসময় কিন্তু একরকম বড় হয় না। তবে এখনকার পেয়ারাটার সাইজটা একটু বড় হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এক বান্ডিল
হুম।
পিপিতে আমরা কিন্তু 8 মণ 7 মণ 8 মণ পেয়ারা আশা করতে পারি, যদি কোনো ক্ষয়ক্ষতি আল্লাহ না করায়, ঝরে না পড়ে বা নষ্ট না হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু 7 থেকে 8 মণ পেয়ারা আশা করতে পারি।
আচ্ছা।
তো সেখানে 7-8 মণ যদি পেয়ারা আশা করা যায় তাহলে তো সেখানে 2400-2500 মণ 2600 মণ পেয়ারার হিসেব। আমি সেখানে বাচ্চাদের 2000 মণ ধরলাম যে 2000 মণ আশা করা যায়,
আচ্ছা। এই 2000 মণ আপনি কেমন, এই 2000 মনের গড় দাম কেমন হবে কেজি?
বা বেশি হতে পারে, এর থেকে বেশি হতে পারে। গড় দাম আসলে সেটা তো বলা মুশকিল, তবে গড়
এখন যে দামটা চলছে
দাম 50 ধরতে হবে, কারণ দেখা যাচ্ছে এর থেকে হয়তো আর একটু কিছুদিন পরে বেশি বিক্রি হলো, আবার তারপরে কিছু আবার কম বিক্রি হলো, সেক্ষেত্রে এভারেজ হয়তো 50 ধরা যেতে পারে, 2000 টাকা মন আশা করা যায়, আশা করছি আর কি।
50। হুম হুম হুম। 50 হলে 2000 টাকা মন, 2000 মন, 2000 টাকা মন আর 2000 মন আশা করা যায়, আশা করা যায় এখন যেটা দেখছি আর কি।
আমরা বান্ডিল অনুযায়ী। হ্যাঁ হ্যাঁ,
তাহলে সেই হিসাবে দাঁড়ালো কত?
সেই হিসাবে দাঁড়াবে 40 লাখের মতো
শুধু ফল বিক্রি,
শুধু ফল বিক্রি এই 15-16 বিঘাতে তা পেয়ারা।
পেয়ারা, তাও আবার পেয়ারা। এবার যদি আমি আপনাকে প্রশ্ন করি যে যারা পেয়ারাটাকে সস্তা চাষ বলে বা সস্তা চাষ ভাবে, হয়তো তারা ভাবে ড্রাগন ভালো দাম পাওয়া যায় বা আরও অন্যান্য যেগুলো আছে কমলা মালটা যেটা বলেন যে ওরকমের, পেয়ারাটাকে ভাবে যে সস্তা চাষ অ্যাভেলেবেল হয়, তাদেরকে আপনি কি বলবেন?
আসলে যত কথাই বলি, জাতের একটা ব্যাপার আছে, জমির একটা ব্যাপার আছে, জমি নির্বাচন, জাত একটা ব্যাপার আছে, আর পরিচর্যা কিন্তু একটা ব্যাপার আছে।
হুম হুম
এই তিনটা ব্যাপার একত্রে সমান হতে হবে।
হুম।
মাটি ভালো হতে হবে, আমি দেখা যাচ্ছে পানি জমাট বাঁধে এখানে লাগালে তো হবে না। আবার দেখা যাচ্ছে যে জাত ভালো হতে হবে, আবার দেখা যাচ্ছে যে পরিচর্যা ভালো হতে হবে।
আমরা একটু হাঁট।
জাত জমি দুটোই ভালো, কিন্তু পরিচর্যা ভালো না, তাহলে কিন্তু সম্ভব না।
আচ্ছা।
আবার দেখা যাচ্ছে যে আচ্ছা জমি ভালো না, পরিচর্যা ভালো, জাত ভালো, সেটাও কিন্তু সম্ভব না।
হুম হুম।
আবার দেখা যাচ্ছে যে জমি ভালো, পরিচর্যা ভালো, জাত ভালো না, সেটাও কিন্তু সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অর্থাৎ সবগুলোই থাকতে হবে।
হুম হুম।
সবগুলো যদি না থাকে তাহলে কিন্তু ভালো ফলাফল কিন্তু আশা করা যাবে না।
আচ্ছা, আমরা এখানে একটু এই ফলগুলো একটু দেখি, হ্যাঁ, একটু এখানে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে যে ফল সুন্দর সুন্দর শেপের, হ্যাঁ।
হুম, এই হুম
তো আপনি যেটা বলতে চাচ্ছেন যে জাত, পরিচর্যা আর কি মাটি, মাটি, পরিচর্যা, জাত, এই তিনটা যদি এক করা যায় ভালো হয়, তাহলে পেয়ারাতে অবশ্যই সফল হতে পারবে, এই তো।
হুম হুম, জমি, হুম, জাত, হ্যাঁ, তাহলে সে অবশ্যই সফলতা পাবে। হ্যাঁ, হুম।
আচ্ছা, এখন পেয়ারার কিছু কিছু সময় আমরা
আর এই যে বিক্রিটার যে হিসাবটা দিলাম, এটা কিন্তু আমাদের এক চালানের কথা বলছি।
ও আচ্ছা, এক চালান।
মানে এক চালান বলতে এই যে ফল বাঁধা আছে এই ফলগুলো ক্লোজ, কিন্তু শুধু তার এই ফল না, আমরা তো সারা বছরই বিক্রি করছি।
হুম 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 হুম। আচ্ছা,
হয়তো ওইটা আমি কম বিক্রি করছি, কিন্তু এটা একটা বড় ধরন, এটাই বেশি বিক্রি করব বলে আশা করছি, এটাই।
তারপরে সারা বছরের হিসাব করলে সেটা তো আলাদা হিসাব।
হ্যাঁ, বেশ ভালো হয় যদি অন্তত 50 টাকা 40-50 টাকার ভিতরে বাজার পাওয়া যায়, তাহলে ভালো টাকা হয়।